সিএমআর সাহেব বলছেন, উনি বলবেন। আমরা জানি যারা কম বয়সে বিয়ে হওয়ার পরে যদি ওই মেয়েটি যদি গর্ভবতী হয়ে যায়, তার অনেক শারীরিক সমস্যার মধ্যে হয়। বা আমরা যখন ম্যাটারনাল ডেথ রিভিউ করে তখনও আমরা দেখছি একটা পার্সেন্টেজ ভালো বাচ্চাগুলো, মানে মেয়েরা আছে, চাইল্ড ম্যারেজ হয়েছে, তারপরে টিনেজ প্রেগনেন্সিটা হয়েছে, সেটা আমাদের বন্ধ করা দরকার। তারপরে যে বাচ্চা জন্ম হয়ে যাচ্ছে তাদেরও একটা পুষ্টিগত সমস্যা রয়ে গেছে। যখন আমরা আঙ্গনবাড়ি দিকে যাই, আমাদের ডিস্ট্রিক্ট নিউট্রিশন কমিটি রয়েছে, ওখানে আমরা যখন অ্যানালিসিস করে দেখছি একটা পার্সেন্টেজ বাচ্চা যে আঙ্গনবাড়ির মধ্যে অপুষ্টি থাকছে, তাদের মায়েরা কিন্তু টিনেজ অবস্থায় প্রেগনেন্ট ছিল। মানে এটা একটা ভিশিয়াস সার্কেল তৈরি করে দিয়েছে। একসঙ্গে মেয়েটি পড়াশোনা ছেড়ে দিয়েছে, তার মানে ভবিষ্যৎ অন্ধকারে রেখে দিয়ে চলে যাচ্ছে, তারপরে তার নিজের শরীরের পক্ষে একটা সমস্যা তৈরি হচ্ছে, তারপরে একটা সামাজিক সমস্যা রয়ে যাচ্ছে, ওই কম বয়সে বিয়ে হয়ে যাচ্ছে, একটা নিজেই মানে একটা বাচ্চা অবস্থায় রয়ে গেছে, কি করে একটা সংসার চালাবো, মানে তার মধ্যে যে সমস্যাগুলো থেকেই যাচ্ছে। তারপরে যে বাচ্চা জন্ম হচ্ছে তারও শারীরিক অবস্থা, যখন শরীরটা ভালো থাকছে না, যখন আমরা প্রাইমারি স্কুলে যখন অ্যানালিসিস করে দেখছি আমাদের প্রাইমারি স্কুলের পড়াশোনাটা কেমন হচ্ছে, আমাদের ডিআই সাহেবরা রয়েছে, আমাদের এসআই সাহেবদের মারফতে আমরা এগুলো সব স্টাডি করি, ওখানে আমরা দেখছি কিছু বাচ্চাদের শারীরিক সমস্যার জন্য রেগুলার স্কুলে আসতে পারে না। তাহলে এইভাবে একটা মানে বড় একটা সমস্যা, সেটা বন্ধ করতে গেলে প্রথম আমাদেরকে করতে হবে চাইল্ড ম্যারেজটা আমাদেরকে বন্ধ করতে হয়। আমরা লাস্ট কয়েক মাসে অনেকটা বিয়েটা বন্ধ করতে পারলাম। আমরা পুলিশকে নিয়ে একটা ট্রেনিং প্রোগ্রাম অর্গানাইজ করলাম, কারণ থানাতে যে মেজবাবুটা রয়েছে, child protection police officer রয়েছে, তার মারফতে আমরা হেল্প নিয়ে অনেকটা বিয়ে বন্ধ করলাম। তারপরে আমাদের সিডিপিও আছে, চাইল্ড ম্যারেজ প্রিভেনশন অফিসার। 2006 সালে যে চাইল্ড ম্যারেজ প্রিভেনশন অ্যাক্টটা হয়েছিল, তার মারফতে একটা প্রিভেনশন অফিসার নিয়োগ করার কথা ছিল, সেটা আমাদের সিডিপিওকে রাজ্য সরকার নিয়োগ করে দিয়েছে। এখন সিডিপিও পুরো সুপারভাইজার থেকে শুরু করে আমাদের আঙ্গনবাড়ি দিদিরা আছে, সকলেই মিলিয়ে আমরা এখন এই প্রচেষ্টা চালানোর পরে একটা ভালো জায়গায় চলে এসেছি। কিন্তু এখানে সীমিত করলে হবে না, আমাদেরকে একদম জিরো লেভেলে নিয়ে যেতে হবে। একটা বড় সমস্যা আমাদের সোশ্যাল মিডিয়ার মারফতে একটা বড় সমস্যা তৈরি হচ্ছে, সেটাও আমাদের বুঝতে হবে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘোড়দৌড়চটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691।
পুজোর আগেই ব্র্যান্ডেড কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন নিয়ে চলে এলো সু প্লাজা, যেখানে রয়েছে Nike, Adidas, Puma, Sparx, Campus, Woodland, বলফ, প্যারাগন, ভিকেসি প্রাইডের মতো নামি দামি কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন। ছোট থেকে বড়, মহিলা পুরুষ উভয়ের জন্যই রয়েছে জুতোর কালেকশন সু প্লাজাতে। পুজো স্পেশাল অফার থাকছে 10 থেকে 15% পর্যন্ত ছাড়। ঠিকানা বিসি রোড, রানীগঞ্জ বাজার চৌমাথা, বিচিত্রা সিনেমা হলের ঠিক বিপরীতে। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা Shivashram institute.
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।